নিউ ইয়র্ক সিটি থেকে মাত্র 1 ঘন্টার রাইডে এই যে চমৎকার এই গ্রেট আইল্যান্ডে আসলে আপনারা সেই রকম মজা পাবেন, অনেক ভালো লাগবে, দারুণ একটা জায়গা।
আমরা যারা এদিক ওদিক একটু ঘুরতে পছন্দ করি, তো আমরা চাই যে শহরের এই গ্যাঞ্জাম থেকে একটু দূরে, সিটির বাইরে কোথাও নিরিবিলি কোথাও যাওয়া যায় কিনা। আর সেই উদ্দেশ্যেই গুগল মামাকে জিজ্ঞেস করলাম যে গুগল মামা, আশেপাশে কোথাও যাওয়া যায় কিনা এই ঠিক 1 ঘন্টার দূরত্বে। তো গুগল মামা এই গ্রেট আইল্যান্ডের কথা আমাকে জানিয়ে দিল। ঠিক 1 বছর আগে অর্থাৎ 2024 সালের মে মাসে এটিকে কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে।
একটু কষ্ট করে হাঁটতে হবে, তারপরেই দেখা মিলবে সেই দুর্দান্ত সুন্দর পার্কটি।
কিছু দূর হাঁটার পরে ঠিক এরকম একটা চক্করের মতো আসবে। এই আইল্যান্ডটির নিয়মকানুন একটু কড়া, only pedestrian access, no vehicle, no bicycle, no watercraft. কেউ পোষা কুকুরটিকে নিয়ে আসলে এটা অবশ্যই লিস্ট হতে হবে, গলায় রশি লাগানো থাকতে হবে। আর দেখতে পারলেন যে কুকুরের বিষ্ঠা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। বলে রাখি, চক্করটি পার হওয়ার পরে দুটি রাস্তা দেখা যাবে, আপনারা যে কোনো একটা রাস্তা ধরে এগিয়ে যেতে পারেন। আবার যখন ব্যাক করবেন বা ফিরে আসবেন তখন অপর রাস্তা দিয়ে আসলে অনেক কিছু দেখতে পারবেন। যাই হোক, 60 একরের এই চমৎকার আইল্যান্ডটির মালিক ছিলেন পেনসিলভেনিয়াতে জন্মগ্রহণকারী আমেরিকান ধনকুবের উইলিয়াম জিগলার সিনিয়র। তার প্রতিষ্ঠা করা রয়্যাল বেকিং পাউডার কিন্তু এখনও বাজারে বেশ প্রসিদ্ধ।
আহ, দারুণ জায়গা তো। আহ, মনটা একদম ফুরফুরা হয়ে গেল। একটা গান গাইতে ইচ্ছা করছে, কি গান কি গান।
আপনারা দেখতে পাচ্ছেন খুব সম্ভবত এটাই হচ্ছে সেই বিচ কটেজ। গুনগুন করে গান গাইলাম, কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই। এটা কিন্তু ওদের বিচ কটেজ, আর ম্যানশনটা কিন্তু একটু সামনেই। যেটা বলছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকার অসাধারণ একটা জায়গা। আচ্ছা, এখানে কি হরিণ টরিণ পাওয়া যাবে? আরে এই যে পাওয়া গেছে হরিণ, ওয়াও! আশা করছি আপনারা যারা আসবেন তারা হরিণ দেখতে পাবেন। দেখলাম যে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য ওদের সুন্দর একটা ব্যবস্থা আছে। একটু খুলে দেখি কি অবস্থা। এই ও, ভিতরটা পরিষ্কারই আছে। এই হচ্ছে জিগলার ফ্যামিলির সেই ম্যানশন। কলোনিয়াল স্টাইলের 10 বেডরুমের এই ম্যানশনটির আয়তন প্রায় 13,000 স্কোয়ার ফিট।
আরে এটা আবার কি, ময়ূর না? না, ময়ূরের তো লেজ, বড় বড় লেজ থাকার কথা। ও, এটা হচ্ছে গিয়ে টার্কি।
আমেরিকার জাতীয় পাখি বল্ড ইগলের বেশ কিছু বাসা আমাদের নজরে আসলো, কিন্তু বল্ড ইগল দেখলাম না। বলে রাখি, আইল্যান্ডটিতে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা নাই, রাস্তায় এদিক ওদিক পার্ক করতে হবে। আমি গাড়িটা পার্ক করেছিলাম রিংস এন্ড রোডে, যার একটা ছবি আপনাদেরকে দিয়ে দিলাম। যাই হোক, সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন।